আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে আমার হানিমুনের জার্নিটা শেয়ার করব। বিয়ের পর আমাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়েছিল। ভালোবাসা, ঘনিষ্ঠতা আর একসাথে ভবিষ্যতের স্বপ্ন দেখার সময়। সেই সময়টা আরও বিশেষ করে তুলতে আমরা হানিমুনের জন্য বেছে নিয়েছিলাম রাঙামাটি, প্রকৃতির এক নিঃশব্দ সৌন্দর্যের রাজ্য। প্রথমবারের মতো একসাথে দূরে কোথাও ঘুরতে যাওয়া, সেটা যেন এক রোমাঞ্চকর অনুভূতি। ঢাকার কোলাহল পেরিয়ে যখন আমরা রাঙামাটিতে পৌঁছালাম, চারপাশের শান্ত পরিবেশ, সবুজ পাহাড় আর কাপ্তাই লেকের নীল জলে চোখ জুড়িয়ে গেল। আমরা থেকেছিলাম বার্গি লেক ভ্যালিতে। এটা রাঙামাটির অন্যতম সুন্দর একটা রিসোর্ট, যা কাপ্তাই লেকের পাশে একেবারে পাহাড় ঘেঁষে তৈরি। বার্গি লেক ভ্যালির সবচেয়ে ভালো লাগার জায়গাটা ছিল ওদের প্রাইভেট লেকসাইড ওয়াকওয়ে। বিকেলে হাত ধরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল সময়টা থেমে থাকুক কিছুক্ষণ। ওখানে বসে চা খাওয়ার সময়টা এখনও চোখে ভাসে। বিকেলে আমরা কায়াকিং করতে গিয়েছিলাম। কাপ্তাই লেকের শান্ত জলে নৌকায় চড়ে চারপাশের পাহাড় আর গ্রামের দৃশ্য দেখাটা ছিল একেবারে স্বপ্নের মতো। ও হ্যাঁ, রিসোর্টের খাবারের কথা তো বলতেই হয়। রিসোর্টে স্থানীয় খাবারের আয়োজন ছিল, আর সেই স্বাদ যেন এখনও মুখে লেগে আছে। রাতে ছিল বারবিকিউ। রিসোর্টের স্টাফরাও ছিল অনেক আন্তরিক। রাতের রাঙামাটি একদম আলাদা। নীরব, ঠান্ডা হাওয়া আর দূরের পাহাড়ে ছায়াময় আলো আঁধারিতে তৈরি হয় এক রূপকথার মতো আবহ। আমরা তখন রিসোর্টের বাইরে বসে শুধু গল্প করছিলাম অতীত, ভবিষ্যৎ আর আমাদের ভালোবাসা নিয়ে। পরের দিন সকালে কুয়াশার মধ্য দিয়ে লেকটা দেখে মনে হচ্ছিল স্বপ্নের কোনো দেশে চলে এসেছি। আমরা বোট রাইডে গিয়েছিলাম। শান্ত জলরাশি, পাহাড়ের কোল ঘেঁষে ছোট্ট ছোট্ট গ্রাম, দূরে দাঁড়িয়ে থাকা গির্জা আর মসজিদ, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। ওই সময়টুকু আমরা শুধু দুজনই ছিলাম, আর কিচ্ছু না। এই হানিমুন ট্রিপটা আমাদের জীবনে শুধু একটা ভ্রমণ ছিল না, এটা ছিল একসাথে পথ চলার প্রথম পদক্ষেপ। একান্ত কিছু মুহূর্ত যা সারা জীবন আমাদের মনে গেঁথে থাকবে। যারা হানিমুন বা কাপল ট্রিপের জন্য কোনো শান্ত প্রাকৃতিক জায়গা খুঁজছেন, তাদের জন্য বার্গি লেক ভ্যালি রিসোর্ট হতে পারে একেবারে পারফেক্ট একটা অপশন। আর আমরা আমরা শুধু বলবো, রাঙামাটি ছিল আমাদের গল্পের এক।